অনেকদিন ধরেই চাইনিজ ফুড খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই আসলে আমার পছন্দের একটা চাইনিজ রেস্টুরেন্টে চলে গেলাম, আমাদের এখানকারই। এইখানে যাব আজকে ডিনারের জন্য। ওইখানে চলে গিয়েছিলাম যে চাইনিজ ফুডটা ওইখানেই খাবো, যেহেতু চাইনিজ ফুড খেতে খুব ইচ্ছা উঠতেছিল।
আসছি গ্রিন গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে রাতে ডিনার করার জন্য। এখন অপেক্ষা করতেছি। ওনাদের আসলে আগেও কয়েকবার খেয়েছি ওনাদের চাইনিজ আইটেমগুলা, মানে গ্রিন গার্ডেন রেস্টুরেন্টের চাইনিজ আইটেমগুলা ভালোই হয় মোটামুটি, এজন্য এখানে আসা হয়। এছাড়া তাদের পরিবেশটা পরিবেশটা খুবই সুন্দর। এই হচ্ছে গ্রিন গার্ডেন রেস্টুরেন্টের ভিতরে বসার ব্যবস্থা, মোটামুটি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখান থেকে আপনার বাইরের পরিবেশটা দেখতে পারবেন।
আমরা ডিনারে নিয়েছিলাম ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা স্পেশাল ফ্রাইড রাইস, তারপরে চিকেন ফ্রাই ছিল তাদের এইট পিসের একটা চিকেন ফ্রাই, ভেজিটেবল, ওদের খুব ভেজিটেবলটা খুব ভালো হয়, খুব টেস্টি ভেজিটেবলটা, ফ্রেশ ভেজিটেবল আর কি। আর একটা হলো ক্যাসোনাট সালাদ, ক্যাসোনাট সালাদটা খুব ভালো, তাদের ক্যাসোনাট সালাদটা নিয়েছে। আর স্পেশাল আমরা ইয়াটা থাই স্যুপটা নিয়েছিলাম, থাই স্যুপটা ভালো পরিমাণে দেওয়া হয়ে হয়েছিল, যা আমাদের জন্য পর্যাপ্ত স্যুপটা ছিল। এবং প্রচুর পরিমাণে আপনি দেখতে পাচ্ছেন চিংড়ি, মাশরুম, তারপরে হচ্ছে চিকেন, মোটামুটি ভরপুর ছিল আর কি। খেতে বসেও খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। আসলে ওদের ভেজিটেবল এবং ফ্রাইড রাইস একসাথে খেতে খুব ভালোই লাগে। ওদের খাবারগুলো খুব টেস্ট খুব ভালো। এখানে চিকেন ফ্রাইটাও অনেক ভালো হয়েছে, স্পেশাল চিকেন ফ্রাই দিয়েছিল মসমসে, এবং স্পেশালটা মশলার কারণে খুব ভালো লাগতেছিল টেস্টটা। ওভারঅল সবসময় ওদের খাবারটা আমার কাছে ভালো লাগে।